আমার নাম সেকেন্দার, বয়স 60, বাড়ি রূপসা, খুলনা। আমি জানতে পেরেছি গাজী হাসপাতালে প্রত্যেক বছর ফ্রি চিকিৎসা হয়, আমি তাই গাজী মেডিকেলে এসে চিকিৎসা হচ্ছে। আমার প্রস্রাবের সমস্যা এবং টিউমার হওয়ার ভাব নিয়ে এরম বলল, তাই আমি গাজী মেডিকেল হাসপাতালে ভর্তি হয়েছি, ফ্রি চিকিৎসা। গাজী মেডিকেলে অপারেশন হচ্ছে ফ্রি, সব কিছু ফ্রি করে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমি এই জায়গা অপারেশন হয়েছি, অপারেশন হয়ে আমার অপারেশন ভালো হয়েছে, আমার শরীরও ভালো। আমি এখন এই জায়গাতে আল্লাহ যদি ভালো ভালাই করে তাহলে আমি সুস্থ হয়ে বাড়ি চলে যাব।